দীর্ঘ জল্পনা কল্পনার অবসান। এবার টালিউড সুপারস্টার শাকিব খান এবং শবনম বুবলি আবারও একসাথে এবং তাদের সাথে আছে তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীর। এখান থেকেই জানা গেছে, তাদের আমেরিকা যাওয়ার মূল উদ্দেশ্যই ছিল পারিবারিক সময় কাটানো। সম্প্রতি অভিনেত্রী বুবলি তার সামাজিক মাধ্যমে একগুচ্ছ ঘনিষ্ঠ ছবি পোস্ট করেছেন। সেখানে শাকিব খানকে দেখা যায় বুবলির হাত ধরে হাঁটতে এবং বুবলির কাঁধে হাত রেখে চলতে, বুবলি এবং বীরকে আদরে ভরিয়ে দিতে। শাকিব খান এবং বুবলির একাধিক রোমান্টিক ভঙ্গি, যেন পুরনো ভালোবাসা আবারও ফিরে এসেছে। এই ছবি প্রকাশ হওয়ার পরপরই ভক্তদের মাঝে চলছে নানান আলোচনা। তাহলে কি আবার এক হচ্ছেন শাকিব বুবলি? তাদের পুনর্মিলনে আবার এক নতুন গল্পের সূচনা হলো। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, তাদের সম্পর্কের বরফ এবার গলেছে। তাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তারা আবারও এক হয়েছে। এ বিষয়ে অভিনেত্রী বুবলি বলেন, জীবনের অনেকটা পথ ভুল বোঝাবুঝিতে হারিয়েছি। এবার চাই ভালোবাসা আর দায়িত্ব নিয়ে পথ চলতে। এ সম্পর্কে সুপারস্টার শাকিব খান বলেন, বীর আমাদের জন্য আশীর্বাদ। ওর মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্যই আমরা আবার এক হয়েছি। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের অভিমত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।